বেরিয়েছিল বেচারা, এখন ভিজে ভিজে এলো। অনেক অনেক অফিসের চাপ, অনেক স্ট্রাগল করে মেয়েটা। একটু আগে অবধি একদম ওয়েদার ভালো ছিল, হাট করে কোথা থেকে যে বৃষ্টি চলে এলো কে জানে। মাঝ রাস্তায় ভিজে ভিজে চলে এসছে।
সকাল 6টায় গেছে আর এখন রাত্রি 8টায় বাজছে। হ্যাঁ রে, বিকাল থেকে ওয়েদারটা কত সুন্দর ছিল।
হ্যাঁ, টিভি দেখছে মা, চকো বসে আছে দেখছে, উনি এখন এলো।
আমি আবার ময়না মাকে বললাম যে আর বৃষ্টি হবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে তোমাদেরও। হ্যাঁ হ্যাঁ, কোকো
একে একে আসছে মেনুকে দেখতে।
ঢাকাটা হারিয়ে গেছে। আরে ঢাকাটা বিধান নিয়ে গেছিলাম আমরা গাড়ি ঢাকা দিতে, নিয়ে বিধান বাবু ওখানেই ফেলে এসছে। নিয়ে এলাম, কালকে ঢাকা দিবি নাহলে টাকা দিবি। মা বললো বউয়ের আছে নিয়ে যাস না, গাল খাবি বউয়ের কাছে। ওর গাড়িতে চেপে গেছিলাম না, ওইখানে অনেক ধুলো বালি, তাই জন্য।
হ্যাঁ ফ্রেন্ডস, রাধে রাধে। BongGirlBabyর পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। আর এই জাস্ট অফিস থেকে ফিরলাম, এখন যাবো সোজা রান্নাঘরে, দেখবো আজকে মা কি বানাচ্ছে। চলো যাই।
আজকে
এখন দাঁড়াও, এখন কটা বাজে গো? এখন মনে হয় কত, 9টা বাজবে নাকি? না 8:30?
না না, 9টা বাজেনি, 8:30 বাজে।
8:30। ও
8:30 বাজে। আজকে ভাবলাম একটু আমরা পাটিসাপটা বানাই। তার আমের সেই কাপটা রাখা ছিল, হ্যাঁ ওই আম দিয়ে আর নারকেলও ছিল এতটা, তাহলে বানিয়েই দিই।
পাল্পটা রাখা ছিল।
অনেক দিন ধরেই ভাবছি করব করব করে, তা করা হচ্ছে না। না, আজকে আমি দুপুর থেকেই সব রেডি করে রাখলাম। এই যে এটার মধ্যে ময়দা আছে ছোট বাটির এক বাটি, আর আম আছে ছোট বাটির এক বাটি, আর হাফ বাটি সুজি, আর গুঁড়ো দুধ দিয়েছি টেস্টের জন্য।
ও হুম, ও আচ্ছা,
হ্যাঁ, গুঁড়ো দুধ দিয়ে এগুলো সব করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি, বাটার বানিয়ে নিয়েছি। আর এই যে এত সুন্দর দেখতে কালারটা দেখুন, আম দিয়েছি বলে এত সুন্দর লাগছে দেখতে।
হুম
তা এখন এটা বানাবো, এখন এটা বানিয়ে সবাই এই একটা দুটো করে খাওয়া হবে রাত্রে, সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা না তো এখন রাত, তাও খাবে, দিনের বেলা তো ওদের খাওয়ার সময় নেই, এই তো অফিস থেকে ফিরেছে, আর কি খাবে। তো যাই হোক, এখন এই যে কড়াইয়ে একটু ঘি দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে একটু ঘি বুলিয়ে দিয়েছি, আর এবারে আর এখন এবারে ছেড়ে দেবো। আর এই যে নারকেলের পুরটাও বানিয়ে রেখেছিলাম, আমি সব দুপুরবেলায় রেডি করে রেখেছিলাম। এই যে নারকেলের পুরটাও বানিয়ে রেখেছি।
হুম,
এটা কিন্তু শুকনো নারকেল।
ই
আর এই যে আমাদের
কি এলা
কি করে? ই
এই যে খুদে পড়ুয়া এখন কি করছে দেখুন আপনারা।
কি করছো, রান্না করছো মা?
ই এইদিকে তাকাও, এইদিকে তাকাও,
হ্যাঁ
কি কি
এইদিকে দেখো।
হ্যাঁ নাচ দেখি দাও মামাকে, নাচ দেখি দাও। এবারে কোথায়
ঝালমুড়ি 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 আপনারা সবাই দেখেছেন আগে ঝালমুড়ি আমার মকে বানাতো দাদু, এখন ঝালমুড়ি বানাচ্ছে, একটু নারকেল একটু পেঁয়াজ দিয়ে।
ও মামার বাড়ি এসে এখন কি করবে খুঁজে পায় না। বলছে কখন থেকে ওর বাবাকে জামা প্যান্ট সব রেডি করে এনে দিচ্ছে, চল হ্যাঁ চল।
হ্যাঁ
আর বৃষ্টি চলে এসছে, রেডি করে দিয়েছে, বৃষ্টি চলে এসছে, নিয়ে আসতে পারিনি। আর রানিও আবার কি বানিয়েছে, এই যে নিয়ে এসছে টিফিন বাটি করে, দেখিনি, দেখি কি বানিয়েছে, বললো আমিও বানিয়েছি আজকে।
ও
কি বানিয়েছে, নিরামিষ সবজি টবজি কিছু একটা বললো ওর খাওয়ার জন্য, সবজি বানিয়েছে, এই যে ওই সবজি বানিয়েছে, নিরামিষ সবজি হয় না খিচুড়ির সঙ্গে দেয়, সেই সবজি বানিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়েটে আছে না মা, একটু কম তেল টেল কম মশলা দিয়ে, না মশলা মনে হয় নেই, তেলও।
না পাঁচ ফোড়ন ফোড়ন আছে আর আদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে জিজ্ঞাসা করলো কি দেবো, আমরা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিবি, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিবি, আর দিয়ে এবার সব সবজিগুলো দিবি, একটু আদা থেতো করে দিয়ে দিবি, আর আদাটা বাটা নয় তো থেতো করে দিয়ে দিবি, তাহলে এরপরে ওইটা এবার সব দিয়ে নুন হলুদ সব দিয়ে ঢাকা দিয়ে দেখবি ওটা সুন্দর হবে।
ও
বলে মন্দিরের মতো হবে তো, আমরা হ্যাঁ হ্যাঁ মন্দিরের মতো হবে। এই যে এখন আমাদের চলছে, এই যে আমাদের পাটিসাপটা বানানো হচ্ছে। বানিয়েছিলাম চারখানা বানিয়েছিলাম, ছেলে খেলো, ছেলেও অফিস থেকে এসে কিছু খায়নি, ওকেও বানিয়ে দিলাম।
হ্যাঁ,
দিয়ে না পছন্দের মতো।
খাইনি কিছু স্যার। এলো তো কটার সময় এলো? 5:30টার সময় মনে এসছে।
হ্যাঁ হ্যাঁ 5:30টার সময় এসছে, 5:30টার সময় এসছে। এসে আর আমি আজকে করেছিলাম এই যে চাল কুমড়ো, আজকে আমি এই যে চাল কুমড়ো করেছিলাম, দাঁড়া এই যে সব ডাল, মুসুর ডাল পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে যে করে রেখেছি, এখন সব রাত্রে খাবে।
কি করেছিলে আজকে সকালে? হ্যাঁ,
আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না, এই যে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না।
হুম।
আর এই যে আছে নারকেল দিয়ে চাল কুমড়ো, নারকেল দিয়ে চাল কুমড়োর তরকারি, এই যে
ও নারকেল দিয়ে, কিন্তু তোমার ছেলে তো খাবে না, নারকেল আছে বলে।
নারকেল আর মুগের ডাল দিয়ে। বলবো না তো, বললেই এই করবে, পাতে দিয়ে দেবো। আর ওই যে আলু সেদ্ধ দিয়েছি, যে যা হ্যাঁ না ও কিছু খাচ্ছে না।
প্রেসার কুকারটা তো সিটি পড়ছে না।
এইগুলো এখন রাত্রের জন্য করে রেখেছি। এবার যাক কে কি খাবে, দেখা যাক কে কি খাবে। আমরা তো ভাত খাবো।
মোটা হয়ে গেল এটা।
হুম, একটু পাতলা হতো না।
এই বাচ্চাটা কোথায় গেল রে?
দাঁড়া দেখে আসি।
কোথায় গেছে?
হ্যাঁ
সে আছে, এখানেই আছে। কি করছো তুমি?
কই
হ্যাঁ, ধরো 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 ধরো।
ভাই এসছে, ভাই এসছে, মামা এসছে।
কুকুরটা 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 কোথায় এসছে?
কোথায় যাবি? আমি যাবো না কোথাও।
কোথায় এসছে?
ওই তো
কোথায় যাচ্ছ?
পাপাই মামা আছে, যেও না বাইরে। হ্যাঁ যাবে যাবে পাপাই মামা, ওই দেখো পাপাই মামা আছে, যাও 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 দেখে এসো যাও।
চলো আসো, চলো চলো চলো, যাও নিয়ে যাও তো।
প্যান্ট ভিজে যাবে, প্যান্ট ভিজে যাবে।
এই
কোথায় যাবে? প্যান্ট নিয়ে যাবে।
চলো চলো চলো।
পালালো পালালো পালালো। রাগ, চলো আমরা যাবো, আসো। এই যে রাগ, এটা হচ্ছে ওর রাগ।
রাগিনী রাগিনী।
এই যে চলো আমরা যাবো, চলো চলো আমরা যাবো।
সে এই দিকটা মনে হয় হয়নি।
তেলটা বেশি হয়ে গেছে না, সেই জন্য ফ্রাই প্যানে না পিছলে যাচ্ছে।
ও পিছলে যাচ্ছে। ফ্রাই প্যানগুলো তো এমনি একটু ধরো কমই তেল দিয়ে ইয়ে করলে হয়।
হুম
এই দিকটা মনে হবে নাকি একটুখানি?
হুম
হুম
একটু ছোট করতে হবে, আমাদের রুটির মতো বড় হয়ে গেছে। সবাই তো ছোট ছোটই করে, আমরা তো
হুম, বড় করে
বড় করে দিয়েছি।
হয়ে গেলে তখন উল্টে দেবে, তাহলেই হয়ে যাবে।
হুম হয়ে গেছে। বাবা এই খুন্তিটা তো ওঠেও না। হ্যাঁ এই খুন্তিটা তো উঠতেও চাইনি
ওই ইয়েটা নিয়ে নাও, ওই ইয়ে খুন্তিগুলো নিয়ে নাও, স্টিলের গুলো। তেল দিল না তো? তেল দিল না তো?
না।
দিবে না? হয়ে যাবে।
হুম
ও আগে ওই ছিল না ঘিটা,
হুম
এই দরজা লাগিয়ে দিস. কোথায় গেল কি জানে, দেখতে পেলাম না এখানে।
মায়ের কাছে চলে যাবে। কাছ থেকে জল নিয়ে আসো, জলের বোতলটা নিয়ে গিয়ে পাপাই মামাকে দিল।
ও
দেখ,
কোলে উঠে গেছে।
বন্ধু হয়ে গেছে পাপাই মামার সঙ্গে।
সেই কিসের মতো লাগছে বল এটা, সেই মাখা সন্দেশ মতো না,
হুম।
নারকেল কোড়াগুলো ছিল না, এটা দিয়ে করলাম, ওইটা দিয়ে করলাম, দুধ দিয়ে দিলাম।
ও ওইগুলো, আচ্ছা। হ্যাঁ।
তাহলে বলে না, দুরকম পাওয়া যায় জানিস তো, এটা খুব মেহিটা, এটা খুব মেহিটা।
হুম
আরেকটা পাওয়া যায় ওটা একটু দরদরে, ওটা তো নারকেল নাড়ু বানানো যায়, এটা তো যাবে, কিন্তু
হুম। এটা আবার কি? এই সবুজ রঙের?
ওটা যে তুলসী পাতাটা, গোপুর দুধটা মিশিয়ে দিয়েছি না, গোপুর দুধটা মিশিয়ে দিয়েছি,
ও দুধটা দুধটা, হ্যাঁ। হুম, এটা ঠিক আছে।
ঠিক হবে। তখন গরম হয়নি আর তেলটাও বেশি ছিল, ওই জন্যই আরো পিছলে যাচ্ছে।
হুম, পিছলে যাচ্ছিল।
কখন বললাম বাবু আয় তো একটু,
বাবু ফোনে বিজি হয়ে গেছে তোমার।
সন্ধ্যে টন্ধে দিলাম তো আমরা, তাহলে এখন করে রেখে দিই, ও রয়েছে যখন তাহলে ওকে দিয়ে করে নি। ও হ্যাঁ মা তুমি করবে, আমাকে ডাকবে। ও বাবা চারবার ডাকলাম, তেল লাগিয়েও দিলাম প্লেনে, তেল লাগিয়ে দেওয়ার পর ডাকছি আয়, সে শুনলো না, আমিও চুপ করে গিয়ে শুয়ে পড়লাম। বেরিয়ে আসুক তারপর। বললাম যখন আম দিয়ে মা তোর পাটিসাপটা, তাহলে কেমন হবে, বন্ধুদের তো একটু দেখাতেও হবে। হ্যাঁ বললো তো খেতে ভালোই হয়েছে।
না না, আমিও খেলাম, ভালো হয়েছে।
হ্যাঁ কখন খেলি তুই?
ও অল্প ওর কাছ থেকে নিয়ে খেলাম, ও খাচ্ছিল না তখন।
চল তুমি খাও বা যাও দুটো নিয়ে গিয়ে, আরও আছে আমাদের, আমি আমরা এমনি করেই খাবো। হ্যাঁ হ্যাঁ, যখন আম তো পাওয়া যাবে না ধর, এখন এখন তো সব কিছুইটাই পাওয়া যায় 12 মাস, কিন্তু দাম বেশি, কিন্তু এই স্বাদটা পাবি না।
হ্যাঁ। হুম।
এই যে আমরা আমটা যে রেখে দিয়েছি, এই স্বাদটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা তো অটাইমে না।
হ্যাঁ, আর এই যে এখন যেগুলো আমগুলো বিক্রি হবে ধর পরে, সেইগুলো অত টেস্ট হবে না।
হুম, না।
যা গরম গরম খা, বললো ঠান্ডা করে আমার বউকে দেবে ফ্রিজে। আমি ওই জন্য দুটো রেখেছিলাম যে তাহলে ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হবে খাবে।
হুম।
ওই তো খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। যা খাবে, এগুলো ওদেরকে একটা একটা দেবো।
দেখো
जोक करता है, हमें भी समझ आता है।
কি খাচ্ছি?
কেন তুই তো আমার কাছ থেকে চলে গেলি? হ্যাঁ, এই দাঁড়া।
আর মিমিকে খাই দাও, শোনো শোনো শোনো, মিমিকে খাই দাও,
पूरा पैर काट के चलता है। कुछ भी अगर बोलेगा तो वो हॉट हो जाएगा पूरा।
মিমিকে খাইয়ে দাও।
हम अभी भेजते हैं, हम अभी करते हैं।
তুমি একটু খাই দাও মিমিকে। হ্যাঁ
हाँ, आपने सही बोला, आज ही निकाल लेते
হ্যাঁ হ্যাঁ, মিমিকে খাই দাও ওখান থেকে নিয়ে। হ্যাঁ
খাই দাও, হ্যাপি বার্থডে করে দাও।
हैं।
গরম।
গম ও গম মা গম।
না না না, গরম লেগে গেছে।
করছিল তো, কথা বল।
তোমরা কি বানিয়েছো?
আজকে আমরা কি বানিয়েছি দেখ, আজকে আমরা আমের পাটিসাপটা বানিয়েছি।
আচ্ছা, আমি একটু তোমাদের নিরামিষ তরকারি নিয়ে এসেছি, একটু দেখো না খেয়ে কেমন হয়েছে।
বলেছি আমরা, কিন্তু এখনই খেয়ে নেবো আমরা। পাটিসাপটাটা সত্যি আমের একটা অন্য, আমের একটা টেস্ট আর নারকেলের একটা টেস্ট, দুটো দু রকম
আর নারকেলের
ওই নারকেল গুঁড়োটা ছিল সেটা দিয়ে
মিক্সার।
হ্যাঁ হ্যাঁ।
বানিয়েছো? বাহ,
আহা,
আমার সামনে তোরা এইভাবে খাচ্ছিস?
খাবি না?
না, হাফ খাবো।
No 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 বলো, no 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 বলো দাও, নো কথা বলো, কথা বলো,
এই কথা বলো, কথা বলো, বলো কি? বাবা, বাবু সরে যা।
বলো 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 বলো, দাদাকে বলো, দাদাকে বলো, দাদাকে বলো, টাটা বলে দাও, টাটা একবার বলে দাও,
টাটা বলে দাও, টাটা টাটা বল, টাটা।
আর নো বলে দাও, no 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 বলে দাও,
আমার টাটা টাটা। আর বাই বলে দাও, বাই।
বাই বাই, না বাই করে দাও, বাই।
কি বলছে?
ফোনটা শো করে দাও।
বলছে ফোন। দাদু একটা স্ক্রিন টাচ কিনে দেবে।
দাদু বাবা মনে হচ্ছে প্রেমের গল্প করছি।
দাদুর সাথে প্রেমের গল্প করছে। নো মামা, নো। বাই বলে দাও, নিয়ে রেখে দাও ফোনটা।
হ্যাঁ বাই বাই বলো।
বাই বলো, বাই বলো, বাই বলো।
এই দুষ্টু মিষ্টি সোনাটার কাণ্ড দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করলাম। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে please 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 comment, like and subscribe. Till then, tata, bye bye.